হাই রে, ও আমার যুবক, হায়াতের মালিক কে? এই মুহূর্তে বুকে ব্যথা উঠলে হঠাৎ করে মৃত্যুর পরোয়ানা জারি হতে পারে কি পারে না? মাহফিলে এসেছো, বাড়িতে যাইতে পারবো গ্যারান্টি আছে? হায়াতের মালিক কে? এই জন্য যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গায় সে মরবে। মাটির নিচে যাইয়া পলাইয়া থাকার সুযোগ, পানির নিচে যাইয়া পলাইয়া থাকার সুযোগ। হুজুর, কি হয়েছে? কই লিবিয়া গেছিল, তাই নাকি? ডাঙ্গি দিছিল কেন? কই নদীর মধ্যে নৌকায় উঠছে, কোন জায়গায় যাবে? কয় ইটালি যাবে। কি হয়েছে? কয় সাগরের মধ্যে এমন ঢেউ উঠছে, নদীতে নৌকাটা ডুবে গেছে। অনেকগুলো পোলাপান তীরে বিরে গেছে, 10 জন আর ফিরে আসে নাই।